হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে একটা ছোট্ট অনুরোধ করে রাখি, because of some medicine effect কখনো আমার কথার মধ্যে কখনো কখনো হয়তো ছোটোখাটো জড়তা থাকলেও থাকতে পারে। সুতরাং মূল যে আমার ইয়েটা, মানে যে যেটাকে আমি বলতে চাইছি সেটার দিকে খেয়াল রাখবেন। হঠাৎ করে কোনো কথার ছোটোখাটো ভুল, সেগুলোকে যতটা কম ধরবেন ততটা আমি খুশি হব। যাই হোক ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বড়দিনের ছুটি কাটাচ্ছেন, সেই অবস্থাতে অনেকগুলো ভালো ভালো খবর আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। শুরু করা যাক। ফ্রেন্ডস, টেলিফোন বিল মানে মোবাইল বিল নিয়ে প্রত্যেকেই কিন্তু পরিশান, বেড়ে গেছে, হঠাৎ করে তার প্যাকেজ বেড়ে গেছে। কিন্তু আমাদের যারা রেগুলেটর আছে, TRAI, Telecom Regulatory Authority of India, উনি এবারে কিন্তু অত্যন্ত শক্ত হাতে কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। সেটা কি, যে কেউ ধরুন আমাদের ছোট ফোন প্রচুর লোকে ব্যবহার করে, প্রচুর লোকে ছোট ফোন ব্যবহার করে, তাদের ডাটার দরকার পড়ে না, মানে ইন্টারনেটের, তাদের ভয়েস এবং এস এম এস হলেই যথেষ্ট। কিন্তু যত সমস্ত টেলিকম অপারেটররা আছে, মিনস ধরুন রিলায়েন্স, এয়ারটেল, ভোডা, এরা সবাই কিন্তু তাদের প্যাকেজের মধ্যে ডাটাকেও কিন্তু ইনক্লুড করে রাখছে। ক্লিয়ার? ট্রাই বলছে তুমি আলাদা প্যাকেজ তৈরি করো, যাতে তুমি যারা কেবলমাত্র voice and S M S নিতে চায় তারা যেন, তারা কেন ডাটার প্যাকেজের পয়সা দেবে। সুতরাং আগামী দিনে কিন্তু খুব তাড়াতাড়ি শুধুমাত্র ভয়েস এবং এস এম এস এর উপরে কিন্তু প্যাকেজ আসবে। দ্বিতীয়ত, যেটা ম্যান্ডেটরি করা ছিল কি, তিরিশ দিনের, এই কি বলে নব্বই দিনের মধ্যে তার একটা এক্সপায়ারি, নব্বই দিনের মধ্যে আবার সেটাকে রিচার্জ করতে হবে। ক্লিয়ার? অর্থাৎ না হলে টেলিফোনটা ইয়ে হয়ে যাবে, অফ হয়ে যাবে সিমটা। কিন্তু এখন যে স্পেশাল তারিফ ভাউচার আসবে তাতে বলে দেওয়া হয়েছে নব্বই দিনের জায়গায় সেটাকে করতে হবে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ প্রায় চার গুণ, মানে তিন মাসের জায়গায় এক বছর ধরে কিন্তু তারা এই সুযোগটা পাবে। এতে কি হবে? এতে কিন্তু মানে সবচেয়ে বেশি লাভবান হবে বিএসএনএল, কারণ টু জি স্পেকট্রামের উপরে সবচেয়ে বেশি ইউজার আছে বিএসএনএল এর, অর্থাৎ যারা টু জিতে ছোট মোবাইলের উপর ডেটা ব্যবহার করে। ক্লিয়ার? সো মানে ভারতী, রিলায়েন্স, ভোডা তে এর জন্য বিজনেসের মধ্যে কিছু প্যাকেজ রিলেটেড পরিবর্তন আগামী দিনে আপনারা দেখতে পাবেন। মার্কেটে বেশ কিছুদিন ধরে একটা গুঞ্জন চলছিল যে ইয়েস ব্যাংক এবং আইডিবিআই ব্যাংককে এক্সিস ব্যাংক কিনে নিচ্ছে, কিন্তু এই গুঞ্জনের মাঝে কালকে কিন্তু তাদের যে মানে সিইও, এমডি এবং সিইও অমিতাভ চৌধুরী, তিনি রুল আউট করে দিয়েছেন possibility of evaluating Yes Bank or I D B I I D B I Bank as potential acquisition candidate. We are not looking at them categorically. বলে আমরা অন্যভাবে বিজনেস বাড়াতে পারি, বাট আমরা এই ধরনের অ্যাসেট কেনার পক্ষপাতী নয়। দীর্ঘদিন ধরে ডাবর এবং পতঞ্জলি আয়ুর্বেদার মধ্যে একটা ডিবেট চলছিল, অ্যাডভার্টাইজমেন্ট ডিবেট। কি পতঞ্জলি বলছিল, আমার যে চ্যবনপ্রাশ সেটা বেস্ট, বাকিদেরগুলো খারাপ। এই যে বাকিদেরগুলো খারাপ বা বাকিদেরগুলো not as per their standard, এই জায়গায় কিন্তু ডাবর দিল্লি হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করেছে, বলছে এই ধরনের কি বলে অ্যাডভার্টাইজমেন্ট অবিলম্বে বন্ধ করতে হবে, করার জন্য তারা আবেদন করেছে। ঠিক আছে, সুতরাং আগামী দিনে আপনারা যদি কারোর কারোর ডাবরের শেয়ার থাকে বা পতঞ্জলির থাকে তাহলে কিন্তু খেয়াল রাখবেন। ফ্রেন্ডস, কিছু কিছু ইনভেস্টার আছে, বড় ইনভেস্টার, যেমন ধরুন বিজয় কেডিয়া, তারা কিছু কিছু শেয়ারে যখন পজিশন নেয় তখন চেষ্টা করবেন দু পাঁচটা করে তাদের শেয়ার কিনে রাখতে। কারণ কি, তাদের কিন্তু কোম্পানির ইন্টারনাল পর্যন্ত কিন্তু যোগাযোগ থাকে। মিনস কোন কোম্পানির বিজনেস, সি এটা কিন্তু অফিসিয়ালি কারেক্ট। কি যে আমি কোনো কোম্পানিকে কিনতে চাইছি, আমি ধরুন একশো কোটি টাকা ইনভেস্ট করব, আমি কিন্তু তার ম্যানেজমেন্টের কাছে গিয়ে কিন্তু সব রকমের তথ্য চাইলে তারা দিতে বাধ্য। তো এরা কি করে, এরা যখন কোনো টাকা ইনভেস্ট করে দেন ভাবতে হবে তার পিছনে কোনো স্টোরি আছে। তারই কেনা রিসেন্ট প্রায় মাস ছয়েক আগে গ্রিপস কটন এই শেয়ার সে একটা সার্টেন পার্সেন্টেজ অফ হোল্ডিং কিনেছে। এবারে সেই কোম্পানি তার একটা সাবসিডারি গ্রিপস ইলেকট্রিক মোবিলিটি আবার এক হাজার কোটি টাকা মার্কেট থেকে তোলার জন্য একটা নতুন আইপিও আনতেছে, ঠিক আছে। অর্থাৎ সেই আইপিও বাজারে ভালো রেসপন্স পাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। ফ্রেন্ডস, আরবিআই এর কিছু কিছু রুলস আছে। ধরুন যে সমস্ত টপ টায়ার মানে নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি, তারা যে বিজনেসটা করে, তারা বিজনেস করার একটা সার্টেন পিরিয়ডের পরে তাদেরকে কিন্তু মার্কেটে আইপিও এনে পাবলিককে কিন্তু তার শেয়ার হোল্ডিং ডিস্ট্রিবিউট করতে হয়। এটা কিন্তু আরবিআই নর্মস। সেই নর্মসের মধ্যে পড়ে আছে কিছু কোম্পানি, যেমন ধরুন Tata Sons private limited, Tata Capital, H D B মানে এইচডিএফসি ব্যাংকের একটা আর্মস, এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, ঠিক আছে। এরা কিন্তু আগামী দিনে আইপিও আনছে। যেমন ধরুন টাটা ক্যাপিটালের কিন্তু আইপিও খুব তাড়াতাড়ি আসবে বলে তারা অ্যাপ্লাই করছে। এবং মাঝে মাঝে আপনারা দেখবেন এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসের ব্যাপারেও কিন্তু একই টাইপের কিছু কিছু নিউজ আসে। এই সমস্ত কোম্পানির কিন্তু যারা এদের এক্সিস্টিং শেয়ার হোল্ডার তারা কিন্তু তাতে লাভবান হলেও হতে পারে। মার্কেটে কিন্তু কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই। ফ্রেন্ডস, আজকে ক্রিসমাস, বড়দিন, আগামী তিন চারটে বড়দিন পর্যন্ত আজ আমি দুটো শেয়ার আজকে বলছি, যে শেয়ারগুলো হয়তো দেখা যাবে আগামী তিন চার বছরে তিন গুণ হওয়ার ক্ষমতা রাখে। শেয়ারগুলোকে ধরে চুপচাপ বসে থাকলে তারা ওই ধরনের রিটার্ন দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। শেয়ারগুলো হচ্ছে নাম্বার ওয়ান উইপ্রো।
উইপ্রো যদি দেখেন আফটার বোনাস, এমনিতে উইপ্রোর যে ফান্ডামেন্টাল সেটা নিয়ে তো কোনো কোশ্চেনই হবে না, ঠিক আছে। সবচেয়ে বেশিবার বোনাস এরাই দিয়েছে, মিন্স মার্কেটে যে সমস্ত কোম্পানি বোনাস দেয় তার হিস্ট্রি যদি দেখেন উইপ্রো তার মধ্যে অন্যতম। এবারে উইপ্রোর যদি আপনি দেখেন প্রায় নব্বই হাজার কোটি টাকার ব্যবসা করে, প্রতি বছরে বারো হাজার কোটি টাকার প্রফিট আর্ন করে, ঠিক আছে। বর্তমান যে প্যারামিটার, স্ট্যান্ডার্ড প্যারামিটার, আগামী দিনে দুটো মানে দুটোতেই মানে টপ লাইনে এবং বটম লাইনেই কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনা প্রবল। দ্বিতীয় হচ্ছে যে ব্যালেন্স শিটে প্রায় আশি হাজার কোটি টাকা তার রিজার্ভ আছে, তার এগেনস্টে লোন আছে মাত্র উনিশ হাজার কোটি টাকা, মিন্স তার ষাট হাজার কোটি টাকা কিন্তু ফ্রি ক্যাশ পড়ে আছে। এবারে যদি আমি প্রমোটারের কথা বলি, প্রমোটার এই প্রমোটার কিন্তু কখনো মাল বিক্রি করে না। বাহাত্তর দশমিক সাত নয় পার্সেন্ট কিন্তু প্রমোটার মাল ধরে রেখেছে। এফআই এর কাছে আছে সাত দশমিক ছয় আট শতাংশ, ডিআই এর কাছে আছে আট দশমিক দুই আট শতাংশ, পাবলিকের কাছে আছে আনুমানিক এগারো শতাংশ। আজকের দিনে দাঁড়িয়ে যদি শেয়ারের চার্টটা দেখি তাহলে দেখা যাবে উইপ্রো আগামী তিন চার বছরে মিন্স আঠাশ উনত্রিশের দিকে কিন্তু এই শেয়ার তার যে বর্তমান যে লেভেল, ধরুন তিনশো পাঁচ প্রিভিয়াস হাই ছিল, ধরুন আফটার বোনাস কিন্তু আমি বলছি এখান থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ওপরে, ক্লিয়ার? এই শেয়ার আগামী দিনে তিন থেকে চার গুণ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, means it can go up to nine hundred to one thousand rupees. এভাবেই কিন্তু দেখুন কতদিন ধরে শেয়ারটা কিন্তু কোনো রকম পারফরমেন্স করেনি, মিন্স দু হাজার কুড়ির পর থেকে কিন্তু কোনো পারফরমেন্স করেনি। সো দু হাজার কুড়ি থেকে আজকে দু হাজার পঁচিশ চলে এলো, অ্যানাদার থ্রি ফোর ইয়ার্সের কথা ভেবে আমি কিন্তু এই প্রেডিকশনটা করছি, means it can go up to আটশো পনেরো এবং কিন্তু থ্রি ফোর ইয়ার্স বা তার চেয়েও আরও উপরে। এই কথা ভেবে কিন্তু আপনারা কিন্তু লং টার্মের জন্য এই শেয়ারটা কিন্তু অল্প অল্প করে কিনে রাখতে পারেন। দ্বিতীয় যে শেয়ারটা আমরা বলবো সেটা হচ্ছে Tata Power. টাটা পাওয়ারে কিছু কোশ্চেন আছে, যেমন ধরুন কিছু কনফিউশন আছে। কনফিউশনটা হচ্ছে এটা যে দেখুন কোম্পানি প্রচুর অর্ডার বুক পাচ্ছে, তাতে কোনো ডাউট নেই, কিন্তু হায়ার লেভেলে গিয়ে একটু সেলিং আসছে। দেখুন, খুব ভালো হয় শেয়ারটা যদি একবার তিনশো চল্লিশ পঞ্চাশের লেভেলে একটা কারেকশন চলে আসে। এ এখন বর্তমানে মোটামুটি তিনশো নিরানব্বইয়ের কাছে আছে। তিনশো নিরানব্বই ভাঙার পরে কিন্তু তিনশো সত্তর পঁচাত্তর, তিন বিলো থ্রি ফর্টি কিন্তু বেস্ট বাই। আর মানে আগামী দিনে যদি দু তিন মাস আরও এই শেয়ারটা কারেক্ট করে, তাহলে কিন্তু তিনশো বাইশ পঁচিশ তিরিশ এই সমস্ত জায়গাতে প্যানিকে যদি শেয়ারটা আসে, তাহলে কিন্তু সেই জায়গাটা হবে কেনার জন্য উপযুক্ত জায়গা। আর যদি তার ফাইন্যান্সিয়ালস দেখেন টাটা পাওয়ারের, সেক্ষেত্রে যদি দেখেন মানে টপ লাইন এবং বটম লাইনের মধ্যে কিন্তু মানে কোনো সন্দেহ প্রকাশ করার মতো তেমন কোনো জায়গা নেই। ধরুন দু হাজার তেইশে পঞ্চান্ন হাজার কোটি টাকার সেলস, তিন হাজার আটশো দশ কোটি টাকার প্রফিট, চব্বিশে একষট্টি হাজার কোটি টাকার সেলস, চার হাজার দুশো আশি কোটি টাকার প্রফিট। এবারে এক্সপেক্ট করা হচ্ছে প্রায় চৌষট্টি হাজার কোটি টাকার সেলস, চার হাজার চারশো কোটি টাকার প্রফিট। সুতরাং top line growth, bottom line growth তাদের কিন্তু মানে কোনো অসুবিধা নেই। অসুবিধা কোথায়? এই কোম্পানিগুলোতে একটু লোন বেশি থাকে। যেমন ধরুন রিজার্ভ কত, তেত্রিশ হাজার কোটি টাকার, লোন আছে আটান্ন হাজার কোটি টাকার। কারণ অনেক নতুন প্রজেক্টে ইনভেস্টমেন্ট করার জন্য লোনের পরিমাণ এদের বেড়েছে। আর প্রমোটারের যদি কথা বলি, promoter is holding forty six point eight six percent, F I I ন পার্সেন্ট, ডিআইআই প্রায় সতেরো পার্সেন্ট, আর পাবলিকের কাছে আছে প্রায় সাতাশ পার্সেন্ট মাল। টপ ব্র্যান্ড, সেদিক দিয়ে কোনো সন্দেহ নেই। তাই আগামী তিন চারটে বড় দিন এই শেয়ারগুলো রাখলে আপনাদের ক্যাপিটাল তিন চার গুণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে। ভিডিওটাকে লাইক বা শেয়ার বা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।